আমাদের দনাগোদা নদীর মাঝখানে বিশাল একটা চর। এটা আপনার প্রায় দু থেকে তিন বছর যাবৎ। আর এই চরের কারণে আমাদের এখানে লঞ্চ, ট্রলার আসা যাওয়ার জন্য এক ব্যাঘাত ঘটে, আটকে যায়। আর আর এই জন্য আমাদের সাথে সরল সরকার ভাই আছে, ওনার উদ্যোগে ওনার উদ্যোগে আমরা যাচ্ছি। আর সাথে আছে আমাদের আমাদের সাদাত ভাই।
কিছু বলতেই মাথাটার উপরে পা দুইটা দেয়, মানে এই যে পা দুইটা বইটা, এটা একটু দেখাই বললে খুব সাবধানে।
আজকে আমরা সোহেল সরকার ভাইয়ের নৌকা চালানোর বিকল্প কিছু টেকনিক দেখব। হ্যাঁ, মোটামুটি এই আমরা বেড়িবাঁধের উপর দিকে আসছি,
হ্যাঁ, আমরা কি চরের কাছাকাছি আইছি?
এখনো যাইতে পারি না জ্বরের কাছাকাছি পড়ছি, কাছাকাছি আছি।
এই না চর, আমি সফল
এই তো, হ্যাঁ সফল। ও ভাই কিও এটা এটা হলাম কই?
সফল। আমি আমি এই যে চরের মধ্যে আইসা পইলেই বার করে একটা টাটা মারছি, এই চরে পায়ে চালায় পড়ছি। খুব মজার একটা সিন নাকি?
জি ভাই,
ও সফল। চরে বৈঠা ছাড়া আসলাম। হ্যাঁ, কথা বলবো তো হয়, আমি কথা বলবো, এটা যাইতে একটু দেখে।
শুরু শুরু শুরু।